আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ ছুটির দিনে আমি ঝটপট রান্না করব কালো জিরে চাল দিয়ে ঝরঝরে সাদা পোলাও, আর রান্না করব দেশি মুরগির মাংস দিয়ে রেজালা রান্না করব। আমি এখানে এক কেজি কালো জিরে চাল নিয়েছি, আর নিয়েছি একটা দেশি মুরগি কেটে ধুয়ে নিয়েছি এবং পানিও নিংড়ে নিয়েছি। এবারে মাংসটা মেখে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর দেড় চা চামচ লেবু রস। লবণ আর লেবু রস দিয়ে মাংসটা একটু ভালোভাবে আমি মেখে নিচ্ছি। আমি নিয়েছি পরিমাণ মতো মরিচ গুঁড়ো আর হলুদ গুঁড়ো, আর নিয়েছি দেড় চা চামচ আদা বাটা, দেড় চা চামচ রসুন বাটা, এক টেবিল চামচ পেঁয়াজ বাটা। আমি এখান থেকে অর্ধেকটা আদা বাটা আর অর্ধেকটা রসুন বাটা দিয়ে মাংসটা মেখে নিচ্ছি। আবারও আমি ওয়ান থার্ড কাপ টক দই নিয়েছি, এখান থেকে আমি অর্ধেকটা টক দই দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ সরিষার তেল দিয়ে আবার একটু মাংসটা আমি মেখে নিচ্ছি, ঢেকে পাশে রেখে দিচ্ছি। আমি তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর তিনটা পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, লাল করে বেরেস্তা ভেজে নেব। আমি বেরেস্তা ভেজে নামিয়ে নিয়েছি। এবার আমি অল্প এক টেবিল চামচের মতো বেরেস্তা রেখে দিয়েছি কড়াইতে। এবার আমি দই, বাকি দই দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম তিনটা এলাচ আর দুই টুকরো দারচিনি আর একটা তেজপাতা, দুইটা কাঁচামরিচ ভাগ দিয়ে দিলাম। নেড়ে চেড়ে নিচ্ছে একটু। দিয়ে দিচ্ছি সেই বাকি মশলা, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনিয়া আর জিরিয়া গুঁড়া, এক টেবিল চামচ বাদাম বাটা। আপনারা যে কোনো বাদাম বেটে দিতে পারেন, আমি দিলাম কাজু বাদাম বাটা, আবার বাদও দিতে পারেন আপনারা। মাংস দিয়ে দিচ্ছি এবার আমি। আমি মশলাটা বেশি সময় কষাই নিয়ে নিই, কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি মাংসটা দিয়ে দিলাম। এবার আমি মাংস আর মশলা একই সঙ্গে অনেক সময় একটু কষিয়ে নেব, সময় নিয়ে কষিয়ে নেব। আর চুলার জালটা একটু বাড়িয়েও দিতে হবে। আমি একটু সময় নিয়ে নেড়ে চেড়ে চুলাটা বাড়িয়ে দিয়ে কষিয়েও নিলাম। মশলার মাংসটা অনেক সুন্দর কষিয়ে নিলাম সময় নিয়ে। এবার আমি ঢাকন দিয়ে ঢেকে দেব। এবার আমি চুলা আঁচটা মিডিয়ামে রেখেই রান্না করব কিছুক্ষণ। পাশে আমি আর একটা চুলা ব্যবহার করবো, তাই আমি একটু দুটো আলু নিয়েছি কেটে, লবণ দিয়েছি, হলুদ দিয়েছি, হালকা লাল মরিচের গুঁড়ো দিয়ে একটু লাল করে ভেজে নেব আলু। আমি মাংস নেড়ে দিয়ে আর ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করে নিলাম। মিডিয়াম সাইজের একটা মুরগি দেশি, তাই মুরগিটার মাংস কিন্তু অনেকটা মাংসটা অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি যে আলু ভেজে নিয়েছি সে আলু দিয়ে দিচ্ছি। এবার আমি গরম পানি দিয়ে দিচ্ছি। আমি একটু গরম পানি বেশি করে দিয়ে দিলাম, যেটুকুন বাকি আছে মাংসটাও সিদ্ধ হয়ে যাবে, আবার মাংস সিদ্ধ হয়ে যাবে, পানিটা শুকিয়ে গিয়ে ভুনা ভুনা হয়ে যাবে মাংসটা। এবার আমি একটু লবণও দিয়ে দিচ্ছি।
ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে নেব। আমি কিছু সময় পর ঢাকনা উঠিয়ে আর ঢেকে দিয়ে রান্না করে নিলাম। মাংস সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি তিনটা কাঁচামরিচ, সামান্য একটু চিনি দিয়ে দিলাম, শাহি গরম মশলা দিয়ে দিচ্ছি, এক চামচ ঘি আর সামান্য গোলাপ জল দিয়ে দিচ্ছি। আমি দিলাম গোলাপ জল, কেওড়া জল না। এবার আমি চুলার আঁচটা কম তাপে রেখেই ঢেকে রেখে দেবো। এবার আমি বেরেস্তা ছিটিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে চুলা পুরোপুরি কম তাপে রেখে পাশের চুলা রেখে পোলাও রান্না করব। আমি নিয়ে নিলাম এক চা চামচ ঘি আর পরিমাণ মতো তেল, একটা তেজপাতা, তিনটা দারচিনি আর দুই দুই টুকরো দারচিনি আর তিনটা এলাচ, চারটা এলাচ। মশলাটা একটু ভেজে নিলাম। এবার আমি পোলাও চাল দিয়ে দিচ্ছি। পোলাও চাল আমি দশ মিনিট ভিজিয়ে রেখে ধুয়ে নিংড়ে নিয়েছি। এবার আমি চালগুলো একটু ভুনে নেব সময় নিয়ে। এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি সুন্দর হয়ে গিয়েছে। আর আমি চুলা বন্ধ করে দিচ্ছি। আমি এক টেবিল চামচের মতো বেরেস্তা দিয়ে দিলাম। এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি চালটা এরকম সুন্দর করে ঝরঝরা করে কষ মানে ভুনা করে নিতে হবে, তাহলে কিন্তু পোলাওটা অনেক সুন্দর ঝরঝরা হবে। আর পানিটাও মেপে দিতে হবে, যে কাপ দিয়ে আপনারা চাল মেপে নেবেন সেই কাপ দিয়ে আবার পানিও মেপে দেবেন। চার কাপ চালে আট কাপ পানি লাগবে, তাহলে পোলাওটা অনেক সুন্দর ঝরঝরা হবে। আমি এই কাপ মেপেই চাল নিয়েছি, এই কাপ মেপে আমি পানি দিয়ে দিচ্ছি। আপনাদের দেখিয়ে দিলাম। আট কাপ পানি দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার আমি নেড়ে চেড়ে দিয়ে দেবো। যখনই জাল উঠে যাবে পোলাওতে তখনই আমি চুলাটা মিডিয়াম লোতে রেখে রান্না করব। ঢেকে দিচ্ছি। ঢাকনা সরিয়ে আমি আপনাদের দেখিয়ে দিলাম পোলাওতে পুরোপুরি জাল উঠে গিয়েছে। আমি লবণটাও দেখে নিলাম, লবণও হয়ে গিয়েছে। এবার আমি মিডিয়াম লোতে রেখে পোলাওটা রান্না করব। আবার ঢেকে দিচ্ছি। আমি ঢাকনা সরিয়ে নিলাম, দিয়ে দিচ্ছি কিশমিশ দিয়েছি আর সামান্য গোলাপ জল দিয়ে দিচ্ছি। আপনারা বাদও দিতে পারেন, রেজালের সঙ্গে খেতে হবে তাই একটু সামান্য গোলাপ জল দিয়ে দিলাম। ঘেরানে ঘেরানের জন্য গোলাপ জল দিয়ে দিলাম আর একটু দিয়ে দিচ্ছি চিনি, ছিটিয়ে দিলাম সামান্য। এবার আমি নেড়ে চেড়ে চুলোর আঁচটা লোতে রেখে দেবো, তাহলে পোলাওটা পুরোপুরি সুন্দর ফুটে যাবে আর ঝরঝরা হয়ে যাবে। আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি প্রায় পোলাওটা অনেকটাই ফুটে গিয়েছে, তাই আমি এবার চুলো লোতে রেখেই রান্না করে নেব। এক চা চামচ এক চা চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি আমি, আর বেরেস্তা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি ঢাকনা সরিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। পোলাও ফুটে গিয়েছে, সামান্য বাকি আছে। এটা আমি এখন পুরোপুরি চুলা হিটটা পুরোপুরি লোতে রেখে দমে রেখে দিচ্ছি। আমি চুলাটা বন্ধ করেও দিয়েছি আর ঢাকনাটা সরিয়ে নিয়েছি। এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখান পোলাওটা কত সুন্দর ঝরঝরা হয়েছে।
আমি পোলাও মাংস আপনাদের দেখিয়ে দেওয়ার জন্য আমি একটা বড় একটা প্লেট নিয়েছি। পোলাওটা নামিয়ে দেখেন, পোলাওটা একটার সঙ্গে একটা মিশবে না। আমি পোলাওটা বেড়ে নিয়েছি, মাঝখানটা একটু ফাঁকা রেখে আমি আপনাদের এই রেজালাটা দেখিয়ে দেওয়ার জন্য বাটিটা বসিয়ে দিলাম। এবার আমি একটু বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি। এই পোলাও আপনাদের বিয়াবাড়ির পোলাওকে হার মানাবে। ঝটপট ছুটির দিনে রান্না করে নিলাম ঝরঝরা সাদা পোলাও আর মুরগির মাংসের রেজালা। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।